আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আপনাদের সবার সাথে কিছু কথা শেয়ার করব, কিন্তু কথাগুলো খুবই কষ্টের। তবে লোভ ছিল না, সেটা খুব শখ ছিল আমার এবং আমার পরিবারের। হয়তো আপনারা সবাই জানেন যে গ্রামের অনেক গরিব দুঃখী মানুষ থাকে। সেই গরিব দুঃখী মানুষের মধ্যে আমি একজন মানুষ ছিলাম। তার কিনা অনেক শখ ছিল, যখন গ্রামের বর্ষার সময় আবার ঘর বাড়ি ডুবে যেত, রাস্তাঘাট ডুবে যেত, তখন মেম্বার চেয়ারম্যান এসে দেখে যেত। তারপরে তাদের মধ্যেও আবার বেচে বেচে কত কিছুই না দিত, যেমন চাল, ডাল, আটা, চিনি, তেল ইত্যাদি। কিন্তু কষ্টের কথা একটাই যে আমার পরিবার এগুলো কোনো দিনও পায়নি। কিন্তু ভাগ্যের কি লীলা খেলা দেখেন বন্ধুরা, আজ আমার এমন একজন কর্মজীবী জীবনসঙ্গী মহান আল্লাহ তাআলা মিলিয়ে দিয়েছেন যে আজ সে নিজের হাতেই কষ্টের এবং শখের জিনিসগুলা এনে দেয়। এই দেখেন বন্ধুরা, ধৈর্য ধরলে কত কিছুই না পাওয়া যায়। এই যে আলহামদুলিল্লাহ, আমার চাল, তেল, আমার আটা, আমার ডাল, আমার লবণ, আমার চিনি, আলহামদুলিল্লাহ বন্ধুরা।